আসসালামু আলাইকুম। কমপ্লিট একটা রেডি ফ্ল্যাট বিক্রয় হবে। আপনি কেনার সাথে সাথে ফ্ল্যাটে থাকতে পারবেন, অথবা আপনি চাইলে ভাড়া দিতে পারবেন। প্রতি মাসে বিশ হাজার টাকা ভাড়া পাবেন। অনেক সুন্দর একটা ফ্ল্যাট। ফ্ল্যাটের স্কোয়ার ফিট হচ্ছে কত? সতেরোশো সত্তর স্কোয়ার ফিট। সতেরোশো সত্তর স্কোয়ার ফিট ফ্ল্যাটটা দেখাবো। আমরা এখন এই মুহূর্তে ছাদে আছি। তো ছাদের আশেপাশের ভিউটা আমরা একটু যদি দেখাই, দেখেন অনেক সুন্দর মনোরম পরিবেশ। আপনার এই ফ্ল্যাট বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আপনারা ফ্ল্যাট ক্রয় করতে পারবেন। এটা কোনো কোম্পানি না, কোনো রিয়েল এস্টেট কোম্পানির না, এটা হলো সম্পূর্ণ ব্যক্তি মালিকানাধীন। তারা কয়েকজন বন্ধু মিলে জমি কিনছে, ফ্ল্যাট করছে এবং লটারির মাধ্যমে যার যার ফ্ল্যাট তারা ভাগ করে নিয়ে গেছে। কেউ থাকতেছে, কেউ বিক্রি করতেছে। তো যারা ফ্ল্যাটে কিনতেছেন শেষ পর্যন্ত দেখতে থাকুন, সব দেখাবো। এদিকে দেখেন সাভার ক্যান্টনমেন্ট সব দেখা যায়, সাভার ক্যান্টনমেন্ট এলাকা। এদিকে হলো এই যে রাস্তাটা গেছে, এদিকে হলো আপনার বিশ মাইল, বিশ মাইল আপনার মর্নিং গ্লোরি স্কুল, ঠিক আছে, বিশ মাইল। আর এদিকে তো Savar cantonment school and college, public, সরকারি সব আছে। এদিকে নবীনগর, তারপর হচ্ছে চান্দ্রা, নন্দন পার্ক, তারপর এদিকে হচ্ছে জামগড়া ফ্যান্টাসি কিংডম, এদিকে হচ্ছে কাঠগড়া আপনার আশুলিয়া বাজার। তো আমরা একটু দেখাই এখানে যে যারা যারা ফ্ল্যাট নিচে থাকতেছে তারা এই যেখানে বাগান করছে। তো আপনিও চাইলে ফ্ল্যাটটা কেনার পর এভাবে কিন্তু এই বাগান করার কিন্তু স্পেস পাবেন। আপনার ফ্ল্যাটে জমি পাবেন, ছাদ পাবেন এবং ছাদের চমৎকার একটা মসজিদ এবং গ্যারেজও পাবেন। এখানে যে পানির ট্যাঙ্কিটা করা হয়েছে, আমার মনে হয় যে পানি শেষ হবে, ঠিক আছে, পুরো একদম ঢালাই দিয়ে বিশাল একটা ট্যাঙ্কি করা হয়েছে। আমরা একটু ছাদে যদি আরেকটু দেখাই, আমরা ফ্ল্যাটটা দেখাবো, সবাই একটু সাথে থাকবেন। অনেক কম দামে এই ফ্ল্যাটটা আপনারা ক্রয় করতে পারবেন, কিনবেন, উঠবেন অথবা ভাড়া দিবেন। এটা হলো মসজিদ, নামাজের কিন্তু চমৎকার ব্যবস্থা করা রয়েছে। দেখেন আমরা একটু দেখাই, আমরা ফ্ল্যাটে গিয়ে ফ্ল্যাটটা দেখাবো, সবাই একটু সাথে থাকবেন। সবাই একটু কমেন্ট বক্সে মেনশন দিয়ে দেবেন, যারা ফ্ল্যাট কিনেন অথবা ব্যবসা করেন সবার জন্য উপকারে আসবে। এই দেখেন মাশাআল্লাহ, এটার ভিতরে কবুতর, ওয়াও, কবুতর ঢুকলো কোথা থেকে? দেখেন কত সুন্দর দৃশ্য, মাশাআল্লাহ। এখানে কিন্তু মসজিদের ব্যবস্থা আছে এবং হুজুর রাখা আছে নাকি? পাঁচ ওয়াক্ত নামাজ আপনারা জামাতের সাথে আদায় করতে পারবেন। আপনার বাচ্চারা এখানে কিন্তু সেপারা পড়তে পারবে, অনেকে কিন্তু সেপারা অলরেডি পড়ে। আর মসজিদের টাইলস মাশাআল্লাহ অনেক সুন্দর, খুবই চমৎকার। তো এদিকে যদি আমরা আরেকটু দেখাই, এদিকে ফ্ল্যাট, আশেপাশে গার্মেন্টস ফ্যাক্টরি অভাব নাই। আপনি ফ্ল্যাট কেনার সাথে সাথে বিশ হাজার টাকা করে ভাড়া দিতে পারবেন এবং অলরেডি ভাড়া কিন্তু বিশ হাজার টাকা চলতেছে। আর এদিকে হলো কেন্দ্রীয় জামে মসজিদ। আর যে রাস্তাটা গেছে, এই রাস্তাটা এদিকে যেটা গেছে, এদিকে হচ্ছে আপনার কাঠগড়া বাজার, অনেক বিশাল একটি অনেক পুরাতন একটা ঐতিহ্য কাঠগড়া বাজার, যেখানে আপনি আল্লাহর দুনিয়া যা দরকার সব পাবেন। হ্যাঁ, কাঠগড়া বাজার। আর এই রাস্তাটা এখান থেকে আইসা যে এদিকে যে গেছে, এদিকে যে গেছে, এদিকে যে এই রাস্তাটা গেছে, এই রাস্তাটা গেছে আপনার বিশ মাইল, নবীনগর বিশ মাইল। হ্যাঁ, নবীনগর বিশ মাইল, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি, তারপর হচ্ছে নবীনগর স্মৃতিসৌধ, সেনা শপিং কমপ্লেক্স খুবই কাছে। আর এটা হলো পুরাই ফাঁকা জায়গা দেখেন। ওকে, আশেপাশের বিল্ডিং গুলো দেখেন। এটা হলো ওই যে সাভার ডেইরি ফার্মের জায়গা, এই দেখেন অনেক সুন্দর। তো আমরা এবার একটু নিচে যাব, আপনাদেরকে ফ্ল্যাটটা দেখাবো এবং পানির ট্যাঙ্কিটা দেখেন অনেক সুন্দর। তো কত টাকা দাম আমরা এই লাইভে দেখাবো সরাসরি, আমরা সরাসরি তাদের ফ্ল্যাটে যাই। আবারও বলছি, এটা কোনো ব্যক্তি আপনার এই ফ্ল্যাট কোনো রিয়েল এস্টেট কোম্পানির না, এটা সম্পূর্ণ ব্যক্তি মালিকানাধীন ফ্ল্যাট। আপনারা সরাসরি মালিকের কাছ থেকে ফ্ল্যাটটা ক্রয় করতে পারবেন। মাশাআল্লাহ, লিফটের ব্যবস্থা আছে, দুইটা লিফট তেরো জন প্যাসেঞ্জারের, ঠিক আছে, দুইটা লিফট তেরো জন প্যাসেঞ্জারের, দুইটা লিফট। এই দেখেন এদিকে জুতা টুতা দেখা যায় অলরেডি, কিন্তু তারা থাকতেছে, এদিকে থাকতেছে, এদিকে থাকতেছে। এই লিফটে সাবধান। এই যে আমরা এখন লিফটে যাব, আর লিফটে কিন্তু অনেক চমৎকার অটো সেন্সর। আপনি লিফটের ভিতরে ঢুকলেন, হঠাৎ যদি কারেন্ট চলে যায়, আপনার সেকেন্ড ফ্লোরে কিন্তু অটোমেটিক অটো সেন্সর লিফট খুলে যাবে। আর খুব দ্রুতই মানে জেনারেটর কেনা হবে, তাই তো? জেনারেটর সংযোগ হবে খুব দ্রুত। হ্যাঁ, আর টাইলস গুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। আর লিফটে আসলে আমরা কিন্তু আপনাদের কাঙ্ক্ষিত ফ্ল্যাটে নিয়ে যাব। সতেরোশো সত্তর স্কোয়ার ফিট, সতেরোশো সত্তর স্কোয়ার ফিটের ফ্ল্যাট আপনারা কিনতে চাইলে খুব দ্রুত তাদের সঙ্গে যোগাযোগ করবেন।
সত্তর স্কোয়ার
এবং কি দুই বিল্ডিং এর মাঝখানে ভয়েল আছে, অনেক সুন্দর বাতাস, দুই ফ্ল্যাটের মাঝখানে বাতাস প্রবেশ করবে।
বয়স আছে দুই দুই ফ্ল্যাটে দুই ফ্ল্যাটের মাঝখানে
আপনি চতুর্দিক থেকে কিন্তু বাতাস পাবেন, চতুর্দিক থেকে কিন্তু বাতাস পাবেন। সিঁড়িও আছে এবং কি লিফটেরও ব্যবস্থা আছে, দুইটা লিফট। এদিকে আর একটু যদি দেখাই, এই যে দেখেন, আমরা মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি, সরাসরি তাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর প্রবাসী ভাইরা যারা আছেন আপনারা কিন্তু হোয়াটসঅ্যাপে তার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আঙ্কেলের নাম হচ্ছে মিজানুর রহমান। হ্যাঁ, মিজানুর রহমান আঙ্কেল, এই যে আঙ্কেল সামনে দাঁড়ানো আছে, ফ্ল্যাট লিফট কিন্তু চলে আসছে। আমরা এখন লিফটে চলে যাব আপনাদের ফ্ল্যাটে। ওকে, লিফট হয়েছে, আমরা ফ্ল্যাটে চলে আসছি। লিফট থেকে উঠে হাতের বাম দিকে,
আপনার ইউনিটের
হ্যাঁ, আর সিঁড়ি দিকে উঠে হাতের ডান দিকে। আমরা প্রথমে যেটা ঢুকলাম এটা হলো
শুরুতে আপনার ড্রয়িং রুম
ড্রয়িং রুম। হ্যাঁ, চোদ্দ বাই চোদ্দ ড্রয়িং রুম।
চোদ্দ বাই চোদ্দ,
উপরে কিন্তু জিপসামের কাজ করা আছে, এদিকে জানলার ব্যবস্থা করা আছে, অনেক সুন্দর। আর এদিকেও কিন্তু জানলার ব্যবস্থা আছে, দুই বিল্ডিং মাঝখানে বাতাস প্রবেশ করবে। এটা হলো ডাইনিং রুম। এটার সাইজটা কত?
চোদ্দ বাই চোদ্দ।
চোদ্দ বাই চোদ্দ। আর এটার সাইজটা কত?
আছে বারো বাই আঠারো,
বারো বাই আঠারো, ডাইনিং রুমের বারো বাই আঠারো। উপরে কিন্তু জিপসামের কাজ করা আছে, রং করা বাকি, অনেক কিছু বাকি। আপনাকে অল কমপ্লিট করে কিন্তু ফ্ল্যাট দিয়ে দেওয়া হবে। আমরা ডান পাশে যদি একটু মাস্টার বেডে যাই, এদিকে অনেক সুন্দরভাবে একটা আলমারি সেট করতে পারবেন। উপরের জায়গাটা, ওয়াশরুমটা যদি দেখাই, এটা হলো ওয়াশরুম। আপনি বসারও ব্যবস্থা করতে পারবেন, হাই কমোডের ব্যবস্থা করতে পারবেন, যে যেটা কমফোর্ট মনে করেন সেই সেইটা কিন্তু ব্যবহার করতে পারবেন। এদিকে ব্যালকনিটা যদি দেখাই, অনেক বড় একটা ব্যালকনি, অনেক সুন্দর। এদিকে বাইরের ভিউটা আবারও দেখাই, এই দেখেন। এটা কত ফিট? কত ফিট?
এটা চোদ্দ বাই তেরো।
চোদ্দ বাই তেরো, চোদ্দ বাই তেরো। এদিকে দেখেন, এদিকে হলো আপনার কিচেন রুম, অনেক সুন্দর থারি থারি ভাবে কিন্তু সাজানো আছে, পুরো অনেক কিছু রাখতে পারবেন। উপরে কিন্তু অনেক সুন্দর করে জায়গা আছে। উপরে কিন্তু ওই যে কিচেন হুড লাগানোর ব্যবস্থা করা আছে, আপনার কিনবেন আর ফিটিং করবেন। এই কিচেন হুডের লাইন, এখানে গ্যাসের চুলাটা রাখবেন। আর গ্যাসের সিলিন্ডারের বোতল সব নিচতলায় গ্যারেজে রাখা আছে, ওইখানে সিলিন্ডারের বোতল লাইখা পাইপ দিয়ে লাইন দিয়ে কানেক্ট করবেন, আর এখান থেকে কিন্তু গ্যাস চলে আসবে। অনেক সুন্দর সিকিউরিটি ব্যবস্থা, কারণ বোতল ভিতরে রাখলে যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে। এইটার কারণেই কিন্তু এইটা করছে, নিচতলায় সিলিন্ডারের বোতল আর এখানে লাইন দেওয়া। ওকে, আর এখানে কিন্তু সুইচের লাইন আছে, আর এখানে আপনি সকেটের লাইন দিতে পারবেন। অনেকেই ইলেকট্রিকের rice cooker, pressure cooker, blender machine ব্যবহার করেন, ইলেকট্রিক চুলা লাইন দেওয়া আছে।
Rice cooker, blender machine,
ওকে, তো তারপর আমরা আরো দেখাই, এটার পাশেই হলো আপনার একটা ওয়াশরুম, এই দেখেন অনেক সুন্দর। আর উপরেও কিন্তু ভালো ব্যবস্থা আছে। এটা হলো একটা আর একটা বেডরুম। এটা সাইজটা কত?
চোদ্দ বাই চোদ্দ।
চোদ্দ বাই চোদ্দ। আপনারা একটু লক্ষ্য করেন, মানে প্রত্যেকটা ফ্ল্যাটের দুইটা তিনটা করে আপনার বাতাস প্রবেশ করার ব্যবস্থা আছে, জানালা দেখেন।
জানালা আছে।
আর এই ফ্ল্যাটটা মানে কোন মুখী?
এটা হচ্ছে উত্তর পূর্ব,
উত্তর পূর্বমুখী। উত্তর পূর্বমুখী এই ফ্ল্যাট। এদিকে বাতাস ঢুকবে, এদিকেও বাতাস ঢুকবে, প্রচুর বাতাস ঢুকে। আর আপনি যদি এগারো তলায় আছেন, আর মনে হয় না যে ফ্যান চালাইতে হবে, এত বাতাস। এই দেখেন, এদিকে দেখেন, আর বিল্ডিং এর নিচতলা। আর আপনার ফ্ল্যাটের সামনে যে রাস্তা পঁচিশ ফিট রাস্তা, আর ওই যে একটা রাস্তা ঢালাই দেওয়া রাস্তা, ওই রাস্তাটা তো আরো বড়, ওইটা কত ফিট হবে? ওই
এটা চোদ্দ বাই চোদ্দ ফিট।
চোদ্দ ফিট রাস্তা। ওইটা গেছে আপনার Sherali market, Sherali market, cantonment, Bottola, তারপরে এই রাস্তা দিয়ে আপনি জামগাড়া চৌরাস্তা, হ্যাঁ বাইপাল, অনেক দূর বিভিন্ন জায়গায় যাইতে পারেন এই রাস্তা দিয়া। এই এটা হলো আপনার সামনের ফ্ল্যাট, এই যে, ওকে, আমরা যদি এদিকে আরো দেখাই, এটা আর একটা বেডরুম, এইটা হলো সবচেয়ে বড় একটা বেডরুম, চোদ্দ চোদ্দ, এটা চোদ্দ চোদ্দ।
চোদ্দশো
এদিকে দেখেন, এদিকে দেখুন আপনার দুই বিল্ডিং এর মাঝখান থেকে আপনার বাতাস প্রবেশ করবে, এদিক থেকে বাতাস প্রবেশ করবে, মানে দিনের বেলা আপনার লাইট লাগাইতেই হবে না এমন। আর এটার ভিতরে কিন্তু আপনার এই যে ওয়াশরুম আছে, দেখেন ওয়াশরুম, হ্যাঁ দেখাইছি।
ডাবল হাই কমান্ডার প্যান দুটোই আছে।
ও হাই কমোড এবং প্যান দুইটাই আছে, যে যেটা কমফোর্ট মনে করেন আপনারা ইউজ করতে পারবেন। এদিকে হলো ব্যালকনি, আর এটা হলো পাশের ফ্ল্যাটে থাকতেছে, ব্যালকনিতে গাছপালা লাগাইছে। হুম, আমরা ছাদে দেখাইছি ব্যালকনি। এদিকেও কিন্তু একটা পানির লাইন করা আছে, দেখেন এখানে কিন্তু অনেক কিছু করতে পারবেন। এই তো যারা যারা সরাসরি ব্যক্তি মালিকানাধীন ফ্ল্যাট ক্রয় করতে চান ব্যবসার জন্য অথবা নিজে থাকার জন্য, ভাড়া দেওয়ার জন্য, যে কোনো কাজে যদি কেউ ফ্ল্যাটটা ক্রয় করতে চান তার সঙ্গে যোগাযোগ করবেন। মানে আঙ্কেল, ফ্ল্যাটের সাইজ হয়েছে মোটাল টোটাল সতেরোশো সত্তর, আর ইউজ হইতেছে কত?
সতেরোশো সত্তর স্কোয়ার ফিট, চোদ্দশো ছিয়ানব্বই স্কোয়ার ফিট
চোদ্দশো ছিয়ানব্বই স্কোয়ার ফিট ইউজ হইতেছে রুমের ভিতরে ভিতরে।
রুমের ভিতরে ভিতরে।
আচ্ছা আচ্ছা। আর যে ফ্ল্যাটটা ক্রয় করবে সে গ্যারেজের জায়গা পাবে, গ্যারেজের অংশ আছে, ছাদের অংশ আছে,
আর গ্যারেজের অংশ আছে, আর ছাদের অংশ আছে, অন্যান্য সব জায়গায় অংশ আছে,
অন্যান্য সব জায়গায় অংশ আছে, জমির অংশ আছে, জমির অংশ আছে।
জমির অংশ আছে।
আচ্ছা ওকে। আর এটা টোটাল কয়তলা বিল্ডিং?
দুই হাজার চোদ্দ তলা বিল্ডিং,
টোটাল চোদ্দ তলা বিল্ডিং। আর এই চোদ্দ তলা বিল্ডিং এর অবস্থান হচ্ছে কুটুরিয়া,
কুটুরিয়া বা Nikon housing, Nikon housing tower
Kuturia Nikon housing. আর এটার নাম হচ্ছে সাফা টাওয়ার, সাফা টাওয়ার। আচ্ছা, আপনি তো কমপ্লিট করে বুঝাই দেবেন,
কমপ্লিট করে ফেলা যাবে, রং ফাইট
রং থাই টাই জর দরজা জানলা যা যা আছে থাই টাই সব আইসে শুধু উঠবে।
ফুললি কমপ্লিট, আসে শুধু উঠতে পারবে।
আচ্ছা, তো এটার কত দাম চাইতেছেন?
বান্ন লক্ষ।
বাউন্ন লক্ষ টাকা। আচ্ছা, তো বাউন্ন লক্ষ টাকা কিন্তু দাম নির্ধারণ করা হয়েছে। তারপর আপনারা সরাসরি আসবেন, দেখবেন, আলোচনা সাপেক্ষে হয়তো আরো আপনি কথা বলে আপনি সুযোগ সুবিধা কি সবকিছু বিস্তারিত জানতে পারবেন। আমরা শুধু ভিডিওর মাধ্যমে আপনাকে জানানোর চেষ্টা করলাম। তবে এইটুকু গ্যারান্টি দিতে পারি, কোনো প্রকার ধোকাবাজি পাবেন না, এইটা গ্যারান্টি। কোনো প্রকার ধোকাবাজি পাবেন না, এইটা গ্যারান্টি। আর আঙ্কেলের নিজেরও বিজনেস আছে, যেমন এই যে আপনার থাই, গ্লাস, অ্যালুমিনিয়াম, দরজা, জানলা, স্টিলের, এগুলো তারা বিল্ডিং এর কাজ করে থাকে। তার একটা কোম্পানি আছে এই সাভার আশুলিয়া এই পিছের এলাকার এই এলাকায়। তো এই ধরনের ভালো বিশ্বস্ত ব্যক্তির কাছ থেকে ব্যক্তি মালিকানাধীন ফ্ল্যাট যারা ক্রয় করবেন, মিজানুর রহমান আঙ্কেল, তার মোবাইল নাম্বার আমরা ক্যাপশন এবং কমেন্ট বক্সে দিয়ে রাখছি, তার সঙ্গে অবশ্যই যোগাযোগ করে আপনি ফ্ল্যাটটা কিন্তু ক্রয় করতে পারবেন। মোবাইল নাম্বার হচ্ছে zero one six seven five three seven double seven হ্যাঁ three six double seven one three. আবার বলছি zero one six seven five three six double seven one three. আর আঙ্কেলের নাম হচ্ছে মিজানুর রহমান। ওকে, তো যারা যারা ফ্ল্যাটটা ক্রয় করতে চান খুব দ্রুত আঙ্কেলের সঙ্গে আপনারা যোগাযোগ করেন। অনেক সুন্দর মনোরম পরিবেশে সরাসরি ব্যক্তি মালিকানাধীন। আর ফ্ল্যাটটা যারা ক্রয় করবেন, যদি আপনি নাও থাকেন আপনি বিশ হাজার টাকা করে ভাড়া দিতে পারবেন, কারণ রানিং ভাড়া চলতেছে এখানে বিশ হাজার টাকা করে। হ্যাঁ, তো আমরা এখন নিচে চলে যাই। নিচে গিয়ে আপনাদেরকে যদি নিচের ভিউটা এবং গ্যারেজটা যদি একটু দেখাই, আর আশা করি সকল বিস্তারিত তথ্য আপনারা জানতে পারতেছেন। দুই বিল্ডিং এর মাঝখানে আমি এখানে দাঁড়াইতেছি, এটা দেখেন বাতাসে উঠতেছে, মানে এটার সিস্টেম হলো এইটা, মানে বাতাস প্রবেশ করবে। এদিকে সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে যদি ওঠেন হাতের ডান দিক আপনার ফ্ল্যাট, আর লিফটের সামনাসামনি বরাবর আপনার ফ্ল্যাট। হ্যাঁ, লিফট চলে আসছে। আমরা একটু নিচতলা গ্যারেজটাও দেখাবো এবং সামনে কত ফিট রাস্তা আছে সেটাও কিন্তু আপনারা সরাসরি দেখতে পাবেন। তো যারা যারা লিফট ক্রয় করবেন আপনারা সরাসরি চলে আসবেন উত্তরা থেকে সরাসরি আশুলিয়া হয়ে কাঠগড়া বাজার থেকে ঢুকে সরাসরি আসতে পারবেন কুটুরিয়া বাজারে। আর ওদিকে ঢাকা আবদুল্লাপুর, নবীনগর, চান্দুরা ওদিক থেকে যদি আসেন সরাসরি বিশ মাইল থেকে ঢুকবেন মর্নিং গ্লোরি স্কুল হয়ে কুটুরিয়া, কুটুরিয়া এসে সরাসরি নিক্কন হাউজিং চলে আসবেন। আর আঙ্কেলকে ফোন দেবেন, আপনি সরাসরি ফ্ল্যাটের আরো বিস্তারিত তথ্য এবং সরাসরি কাগজপত্র করে ফ্ল্যাটটা করে এরা ভুলে গেছি, যে কোনো লোক তিরিশ লক্ষ টাকা পর্যন্ত লোন কিন্তু নিতে পারবে। আপনার ফ্ল্যাটের আমরা আপনার মিটারটা যদি দেখাই, এই যে আপনার এগারো ডি মিটার, এটার ভিতরে আপনার মিটার, আর এটা হলো লিফট, আর এটা হলো সিঁড়ির নিচতলায় গ্যারেজের ব্যবস্থা। এই যে যারা যারা ফ্ল্যাট নিচে তারা কিন্তু গাড়ি পার্কিং করে রাখছে। আর এই ফ্ল্যাটের অধিকাংশ মালিক হলো আপনার সেনা সদস্য,
সদস্য বিভিন্ন ধরনের ডাক্তার আছে, মৌলানা আছে,
হ্যাঁ, ডাক্তার আছে, পুলিশ আছে, আলেম আছে, সেনা সদস্য আছে। টোটাল কতজন মালিক?
বাউন্ন জন।
বাউন্ন জন, টোটাল বাউন্ন জন মালিক। ওকে, একদম সিকিউরিটির ব্যবস্থা আছে, বাইরে কিন্তু অলরেডি সবসময় সিকিউরিটি ব্যবস্থা আছে। আর যেটা বলছিলাম, গ্যাসের বোতল সব সময় নিচে থাকে। এখানে আপনার ফ্ল্যাটের লাইন দেওয়া আছে, আপনি আপনার ফ্ল্যাটের পাইপের লাইন দিয়ে এখানে দিয়ে দেবেন, একদম নিরাপদ। ওকে, এবং এখানে চারটা করে, চারটা ইউনিটে, ওইখানে একটা, এই সাইড জায়গা, এখানে এক জায়গা, ওইখানে এক জায়গা, আর ওইটার পিছনে এক জায়গা, আর এই সাইডে আর এক জায়গা।
চার ইউনিটে
ওকে, চার ইউনিটের লাইন কিন্তু সম্পূর্ণ আলাদা আলাদা। আর এই ফ্ল্যাটের আপনার বাইরে যদি দেখাই, এই এলাকার স্কুল কলেজ মাদ্রাসা খুব কাছে। এই হলো আপনার ফ্ল্যাটের ঢোকার রাস্তা, পঁচিশ ফিট পঁচিশ ফিট রাস্তা। আর এটা হলো আপনার এই ফ্ল্যাট, দেখেন এটার নাম হচ্ছে এই যে সাফা টাওয়ার। আমরা যদি দেখাই, এই যে Safa tower, Maroa road, Nikkan housing society, plot number চারশো উনপঞ্চাশ, কুটুরিয়া, আশুলিয়া, সাভার, ঢাকা। ওকে, পঁচিশ ফিট রাস্তা। এই যে। তো যারা যারা ফ্ল্যাটটা ক্রয় করতে চান সরাসরি মালিকের কাছে যোগাযোগ করুন, মিজানুর রহমান আঙ্কেলের সাথে। আল্লাহ হাফেজ।